আমার খবর।
ছশো সাতাশি নম্বর পেয়ে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে সম্ভাব্য নবম স্থানে দুবরাজপুরের দিশা ঘোষ। দিশা দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যা মন্দির ফর গার্লসের ছাত্রী। এই খবর পেয়ে অত্যন্ত খুশি দিশা সহ তার পরিবারের সদস্যরা। দিশার মা রিঙ্কু ঘোষ বাবুইজোড় ধরণীধর উচ্চ বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা এবং বাবা নগেন্দ্রনাথ ঘোষ যশপুর হাই স্কুলের বাংলা বিভাগের শিক্ষক। দিশা জানায়, বড় হয়ে সে ডাক্তার হতে চায়। প্রতিদিন আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করত। টিউশন ছাড়াও মা বাবা তাকে পড়াশোনায় সাহায্য করেছে। পড়াশোনার পাশাপাশি গল্পের বই পড়তে ভালোবাসে দিশা। মেয়ের সাফল্যে খুশি মা বাবা থেকে শুরু করে আত্মীয় স্বজন এবং দিশার স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
আমার নাম দিশা ঘোষ আর আমি শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লসের স্টুডেন্ট। মাধ্যমিকে আমি ছশো সাতাশি পেয়েছি আর ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। দশ বারো ঘন্টা।
টিউশন কতগুলো ছিল?
পাঁচটা।
কোন সাবজেক্ট পড়তে ভালো লাগে?
বায়োলজি আর ম্যাথ। মা বাবা দুজনেই দেখতেন আর টিউশন টিচাররা ছিলেন, স্কুল টিচাররাও সাহায্য করেছিলেন।
পড়াশোনা বাদ দিয়ে আর কি ভালো লাগে?
গল্পের বই পড়তে। আশা করিনি, তবে ভালো আশা ফল করার আশা ছিল। ভালো লাগছে খুবই।
স্কুল থেকে কেউ ফোন করেছিল?
কয়েকজন ম্যাডাম করেছিলেন।
কী করে জানতে পারলে যে তুমি নবম হয়েছো?
টিভিটা খোলা ছিল নটার থেকে, তো মা বাবা জানতে পেরেছিলেন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।